একসময় এক গভীর জঙ্গলে একটি বাঘ বাস করত। সে ছিল খুবই অহংকারী এবং সবসময় অন্য প্রাণীদের ভয় দেখাত। জঙ্গলের সব প্রাণী তাকে ভয় পেত এবং তার কাছে যেতে সাহস করত না। কিন্তু জঙ্গলে একটি খরগোশও ছিল যে খুবই বুদ্ধিমান এবং চালাক ছিল। সে বাঘের অহংকার মেনে নিতে পারল না এবং ভাবল, কিছু একটা করতে হবে। একদিন খরগোশ বাঘের কাছে গিয়ে বলল, বাঘমশাই, আমি শুনেছি যে আপনি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী। কিন্তু কি আপনি জানেন অন্য জঙ্গলে আরও একটি বাঘ আছে যে আপনাকে চ্যালেঞ্জ করেছে? বাঘ গর্জন করে বলল, কে সেই বাঘ? আমি তাকে হারিয়ে দিব। খরগোশ হাসতে হাসতে বলল, সে জঙ্গলের পাশের একটি গভীর কুয়োর ভিতরে থাকে। আমি আপনাকে দেখিয়ে দিতে পারি। বাঘ খরগোশের কথায় রাজি হয়ে তার সাথে চলল। খরগোশ তাকে একটি বড় কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর কাছে গিয়ে খরগোশ বলল, এই কুয়োর ভিতরে তাকিয়ে দেখুন, সেই বাঘ এখানে থাকে। বাঘ কুয়োর ভিতরে তাকিয়ে দেখল তার নিজের প্রতিচ্ছবি। সে ভাবল, কুয়োর ভিতরে আরেকটি বাঘ আছে। রাগে গর্জন করে সে কুয়োর মধ্যে ঝাঁপ দিল। ফলাফল, সে কুয়োর গভীরে ডুবে গেল এবং আর উঠতে পারল না। জঙ্গলের সব প্রাণী খরগোশের বুদ্ধির প্রশংসা করল এবং তারা আবার শান্তিতে বসবাস করতে শুরু করল। চালাক খরগোশের বুদ্ধিমত্তার কারণে তারা বোকা বাঘের হাত থেকে মুক্তি পেল এবং তাদের জীবনে শান্তি ফিরে এল। এভাবেই বুদ্ধি দিয়ে চালাক খরগোশ বোকা বাঘকে পরাস্ত করল এবং জঙ্গলে শান্তি প্রতিষ্ঠা করল। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা এই ভিডিওটা থেকে কি শিখতে পারলা? কখনো কারো সাথে রাগ করবা না, বাবা মায়ের কথা শুনবা। খোদা হাফেজ, ভালো থেকো।
We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky. We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shine bright like a diamond. We're beautiful like diamonds in the sky.